আসসালামু আলাইকুম ssc পরীক্ষার্থী 2026, তোমাদের যে প্রশ্নটি আমাকে অনেকে করেছো সেটা হচ্ছে যে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে কি পাস দিবে নাকি আলাদাভাবে পাস দিবে 2026-এ, এটা নিয়ে অনেকের প্রশ্ন যে বোর্ডের যে নতুন নিয়ম এটা আসলে কি, ঠিক আছে? অনেকে জানতে চেয়েছো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, ও সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আরেকটি অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে জানো যে ssc 26-এর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। টেস্ট এবং ফাইনালের উভয় পরীক্ষার জন্য একসাথে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায় বিনিময়ে, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আর বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে, নাম্বার এটাই। আচ্ছা, এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলেই পাস, অর্থাৎ তুমি যদি 66 পাও দুটা মিলে তাহলে কিন্তু পাস করবে। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে এমসিকিউ ক্ষেত্রে আলাদাভাবে কোনো নিয়ম আছে কিনা, এটা কোনো নিয়ম নেই। অর্থাৎ দেখা যাচ্ছে বাংলা প্রথম পত্রে এমসিকিউ তুমি যদি 8টাও হয়, দ্বিতীয় পত্রে দেখা যাচ্ছে 15টি হয়ে গেল, তাহলে কিন্তু দুটা মিলেই পাস দিয়ে দিবে, ঠিক আছে? অর্থাৎ প্রথম কথা হচ্ছে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাকে 66 পেতেই হবে, তাহলে কিন্তু পাস করবে। তুমি যদি এখানে 62ও পাও তাহলে কিন্তু ফেল দিয়ে দিবে, ঠিক আছে? নতুন যে নিয়ম রয়েছে, অর্থাৎ তোমাকে 66 পেতেই হবে। এবং ইংরেজির ক্ষেত্রে আমি একই কথা বলবো, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলেই তোমাকে হচ্ছে 66 পেতে হবে। এবং তোমরা জানো যে যখন বোর্ড থেকে যে রেজাল্টটা দেয় বা হচ্ছে মার্কশিটটা দেয়, ওখানে কিন্তু শুধুমাত্র ইংরেজি লেখা থাকে, শুধুমাত্র বাংলা লেখা থাকে, ঠিক আছে? ওখানে কিন্তু প্রথম এবং দ্বিতীয় পত্র এইভাবে থাকে না, শুধুমাত্র বাংলা লেখা থাকবে এবং শুধুমাত্র ইংরেজি লেখা থাকবে এবং তার পাশে ওটায় কত পেয়েছে, এ প্লাস পেয়েছো নাকি এ মাইনাস পেয়েছো বা এ পেয়েছো, ওই গ্রেডটা দেওয়া থাকে, ঠিক আছে? কাজে বুঝতে পারছো যে প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু পাস দেওয়া হয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে। 26 সালে একই নিয়ম হবে। আল্লাহ হাফেজ।